আসসালামু আলাইকুম। Chalantika Borka হাউসের Eid কালেকশনের সবচাইতে গর্জিয়াস আবায়াটা আমার হাতে। এটা হচ্ছে 3000 টাকার মধ্যে জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, ডিপ গ্রিন কালারটা। এখানে অল ওভার বডিতে আমরা হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক রেখেছি। আর এটা ঘেরে পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্স, যেটাকে বেশি আয়রন করতে হয় না, এটা স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা লেয়ারে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি। হিজাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের। এই হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন Eid কালেকশনে মাত্র 3000 টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে। জাস্ট স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে ঈদের আগে যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ডিরেক্ট ভিজিট করবেন আমাদের লোকেশন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই গর্জিয়াস কালার, দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, প্রত্যেকটাই সেম ডিটেলসে। জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, যারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ঈদের আগে প্রোডাক্ট পেতে 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, তিনটা করে সাইজ থাকবে 52, 54 এবং 56, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক বা লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, এখানে স্লিভসে স্টোন ওয়ার্ক করা থাকবে, হিজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন তিনটা করে সাইজে। দেখিয়ে দিচ্ছি এটার সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ কলিজা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রত্যেকটা পোর্শনে জাফরান ফেব্রিক্সের উপরে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে, হিজাব সহ অনলি মাত্র 3000 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ গ্রে কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। প্রত্যেকটা পোর্শনে আমাদের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।